বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আর্থিক সমস্যা হলে আজই করুন এই চারটি নিশ্চিত টোটকা, সম্পদের প্রাচুর্য হবে। শাস্ত্রে উল্লেখিত কিছু সহজ ব্যবস্থা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। প্রত্যেক মানুষই অনেক সম্পদ পেতে চায়, সঙ্গে চায় দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তাঁর সাথে থাকুক। কিন্তু অনেক সময় অনেক চেষ্টা করেও সফলতা পাওয়া যায় না। সবারই টাকা দরকার। অনেক সময় এমন হয় যে একজন ব্যক্তির অনেক চেষ্টার পরেও অর্থ সংক্রান্ত সমস্যা থেকে যায়। অনেক সময় পরিস্থিতি এমন হয় যে একজন ব্যক্তিকে তার সঞ্চয়ও খরচ করতে হয়। যদি আপনার সাথেও এটি ঘটে থাকে, আপনি অর্থ জমা করতে অসুবিধার সম্মুখীন হন, তাহলে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থা সম্পর্কে তথ্য দেব যা আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা সমাধানের হতে পারে। টাকার সমস্যা থেকে মুক্তি পেতে এই কৌশলগুলি খুবই কার্যকরী। টাকা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার এই সহজ কৌশলগুলো জানেন কি? কিন্তু তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. কালো মরিচ দিয়ে এই কাজটি করুন। যদি সমস্যা আপনার জীবনে ক্রমাগত চলতে থাকে, তাহলে আপনি ৫টি কালো মরিচ নিয়ে আপনার মাথায় আঘাত করুন এবং তারপর এই ৪টি দানা চারদিকে ফেলে দিন। পঞ্চম শস্য আপনাকে আকাশের দিকে নিক্ষেপ করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে অর্থ সংক্রান্ত সবচেয়ে বড় সমস্যারও সমাধান হতে পারে। এছাড়াও এই ব্যবস্থাগুলি আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধির জন্য বিবেচিত হয়। ২. বুধবার ৭টি গোটা হলুদ নিন। এবার এক মুঠো আস্ত সবুজ মুগ নিন এবং দুটি জিনিসই একটি পরিষ্কার সবুজ কাপড়ে বেঁধে একটি বান্ডিল তৈরি করুন। এটি কোনো মন্দিরের সিঁড়িতে রাখুন। এই কাজটি করার সময় এটি সম্পর্কে কাউকে বলবেন না এবং মনে রাখবেন যে আপনি যখন এই কাজটি করছেন এটি কারও নজরে পড়বে না। যারা দ্রুত টাকা পেতে চান তাদের জন্য এই সমাধান। এটি বিশ্বাস করা হয় যে এটি শীঘ্রই অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা তৈরি করে। ৩. দেবী লক্ষ্মীকে লাল ফুল অর্পণ করুন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী মনে করা হয়। তাই দেবী লক্ষ্মীকে সবসময় খুশি রাখতে হবে। এর জন্য প্রতিদিন মাকে লাল ফুল অর্পণ করতে হবে। সকালে বাড়ির পূজাস্থলে দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে লাল ফুল অর্পণ করুন এবং দুধের মিষ্টিও নিবেদন করুন।
বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং আপনার জীবনে কখনো কোনো আর্থিক সংকট হয় না। ৪. আপনি যদি আপনার ইচ্ছা পূরণ করতে চান, তবে কিছু দারুচিনি গুঁড়ো নিন। মাথার উপর ৭ বার ঘোরান। এবার এটি আলমারি বা টাকা রাখার জায়গায় ছিটিয়ে দিন। কিছুটা পূজার স্থলে রাখুন এবং প্রতি ২ থেকে ৩ দিন পর পর এই টোটকা করুন। আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এছাড়াও আপনি যদি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে চান, তবে স্নানের পর দুধ মেশানো জল শ্যামা তুলসী গাছে নিবেদন করুন। সন্ধ্যায় সরিষার তেলে একটি আস্ত লবঙ্গ রেখে নির্জন স্থানে পুড়িয়ে ফেলুন। আপনার প্রিয় দেবদেবী এই সমাধানে খুশি হবেন। ৫. আকস্মিক ধনসম্পদ লাভ করতে চাইলে পিপল গাছে সাদা পতাকা উত্তোলন করতে হবে। এখানে একটি প্রদীপ জ্বালানো শত্রুদের থেকে রক্ষা পেতে এবং হঠাৎ করে সম্পদ অর্জনে সাহায্য করে। রাতে বা সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপ জ্বালানোর পর পিছন ফিরে তাকাবেন না। ৬. অর্থ ক্ষতি রোধ করতে এই ব্যবস্থা নিন। যদি আপনার বাড়িতে ঘন ঘন ক্ষতি বা অর্থের অভাব হয়, তবে বৃহস্পতিবার বাড়ির প্রধান প্রবেশদ্বারে গোলাপ জল ছিটিয়ে দিন। দুই পাশে ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর প্রদীপের সামনে হাত দুটো ভাঁজ করে মনে মনে প্রার্থনা করুন যাতে আপনার ঘরে অর্থের অভাব না হয়। তারপর এটিকে যে কোনো প্রবাহিত জলে ডুবিয়ে দিন। যাদের বাড়িতে অর্থের সমস্যা, তাদের ঘরে নিয়মিত চন্দনের ধূপকাঠি জ্বালাতে হবে। চন্দনের গন্ধ ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে এবং ধনসম্পদের দেবী ঘরে সর্বদা বিরাজ করেন। সেখানে লক্ষ্মী বাস করেন। এছাড়া দাতব্য হাসপাতালে নিয়মিত ওষুধ বা টাকা দান করুন। ৭. সকালে ঘুম থেকে ওঠার পর যদি বাড়ির মহিলা প্রধান দরজায় জল ছেটান, তাহলে দেবী লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। আপনি যদি আপনার বাড়িতে সুখ এবং শান্তি চান এবং আপনি আর্থিকভাবে সক্ষম হতে চান, তাহলে প্রতি অমাবস্যায় আপনার ঘর সম্পূর্ণ পরিষ্কার করুন। পরিষ্কার করার পর বাড়ির পূজাস্থলে ৫টি ধূপকাঠি জ্বালান। তাছাড়া টাকা সংক্রান্ত সমস্যা যদি দিনের পর দিন আপনার জীবনে লেগেই থাকে, তাহলে প্রতিদিন সাদা চন্দনের তিলক লাগাতে হবে। এটি অর্থ সংক্রান্ত সমস্যা দূর করে এবং অর্থ উপার্জনের পথ খুলে দেয়। যদি আপনার জীবনের অনেক সমস্যা শেষ না হয়, যদি সমস্যাগুলি আপনাকে গ্রাস করে, তবে আপনার ভগবান ভোলেনাথের শরণাপন্ন হওয়া উচিত। সোমবার সকালে শিব মন্দিরে গিয়ে কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। অভিষেক করার সময় নমঃ শিবায় মন্ত্রটি পুনরাবৃত্তি করতে থাকুন। একইভাবে প্রতি সোমবারের জন্য একটি নিয়ম তৈরি করুন।
ভগবান ভোলেনাথের কৃপায় আপনার জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে স্বয়ংক্রিয়ভাবে শেষ হয়ে যাবে। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।